শুভ সকাল বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ সকালে মর্নিং করতে গিয়েছি, আর মর্নিং ওয়ারে গিয়ে হাঁটতে হাঁটতে ভাবলাম ফুলগুলো এনে মানে ফুল আনি। তো ভাবলাম দেখো আমার কাছে মানে ফুলের পোটলা, মানে একটা ফুল তোলার একটা মানে ভালো লাগে আর কি। অ্যাকচুয়ালি আমাদের ঘরে তো আসন নেই, পায়েল তারার জন্য আনি আর কি। তো যাই হোক বন্ধুরা, বাড়িতে এসে সংসারে কাজ করলাম, করে হাতে হাতে করে নিব। আর তোমরা পুরো ভিডিওটা আমার দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, আজকে তো মানে দুদিনে হলি ব্লগ তো অনেক সময় হলি হলির ব্লগ দিচ্ছে, তো আমি চেষ্টা করব হলির ব্লগ দেওয়ার জন্য। হ্যাপি হোলি। তো যাই হোক বন্ধুরা, তো বাড়িতে এসে তো বাড়িতে এসে সংসারে কাজ করে নিচ্ছি। তো গোবর ছিটাটা দিয়ে নিচ্ছি প্রথমে, তারপরে অন্য কাজগুলো করে নেব। এই যে দেখতে পাচ্ছ গোবর ছিটা কিন্তু দিয়ে যায়নি সকালে, মানে সবার আগে গেট খুলে বাইরে গিয়েছি, তো গিয়েছি মর্নিং করতে। তো বাড়িতে এসে গোবর ছিটাটা সবার আগে দিয়ে নেব, তারপর অন্য বাসি কাজ করবো আর কি, করে টুকাটুকি। তো যাই হোক বন্ধুরা, আমার তো এখন তো আমি খুবই আরাম আছি। অ্যাকচুয়ালি স্কুলও ঈশানের খুলে যাবে, তো সকালবেলা আবার স্কুলের ডিউটি, মানে অনেকটা জার্নিং হয়ে যাবে। জানি না সংসারের কাজগুলো কীভাবে করবো বন্ধুরা, এটাই চিন্তা করতেছি। মানে অনেকদিন ধরে তো যাওয়া হয় না, আর অনেকটা মানে বোরিং লাগে। জানি না সংসারের কাজকর্ম সব কিছু মেনটেন করে কী করব, মানে চেষ্টা করতেছি। তো অ্যাকচুয়ালি ভাবতেছি আর কি, অনেক দিন হয় স্কুলে যাওয়া হয় না, মানে একটা ইয়ে আর কি। তো কী বলবো, এখন তো গরমও মোটামুটি, জানি না কীভাবে কী করব। তো যাই হোক বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। এই যে দেখো ভাত কতগুলো রয়েছে রাত্রে, তো জল দিয়ে দিচ্ছি আর কি। জল দিলে ভাতটি খাওয়া হবে, নাহলে ভাতটি খাওয়াও হবে না। তো ঈশানও খেতে ভালোবাসে, তোমাদের দাদাভাই সবাই ঠান্ডা ভাত খেতে ভালোবাসে। তো ঠান্ডা ভাত যেন রয়েছে, মানে ডালের বড়া করবো, তো আর পেঁয়াজ দিয়ে সবাই খাওয়া হবে আর কি। সকালের খাওয়া জল খাবারটা হয়ে যাবে আর কি, সকালের যে মানে জল ভাত মানে খাওয়া হয়ে যাবে আর কি। তো ভাতও রান্না করতেই হবে। তো আমাদের বাড়িতে তো কুট্টু তারা আছে আর কি। তো তোমরা তো দেখ দেখছিস দেখছিস মানে দেখছো, তো কী বলবো আর, মানে কী বলবো, দেখছো দেখছো কী বলবো, মানে এটা শুরু করে দিয়েছি আর কি। তো যাই বন্ধুরা, মানে তো আইতির ভাই আর কি। তো অ্যাকচুয়ালি ও তারা বাড়িতে তো সুচ পড়েছে না, তো মানে মাসি কই খাবে বা এগুলো আর কি, মানে আমাদের বাড়িতে কদিন থাকবে আর কি, তাই আর কি। যাই হোক বন্ধুরা, তো ওখানে যাবো মানে ইয়ে করতে, উঠানটা ঝাড় দিয়ে নিবো আর কি। তো তোমাদের উঠানটা ঝাড় দিয়ে তারপরে যাবো রান্না বান্না করবো, চা টিফিন করবো আর কি। তো চা করতে করতে অনেকটা বেলা হয়ে যাচ্ছে, সাতটা বেজে, এখন বাজে সাতটা। তো উঠান ঝাড় ঝাড় দিয়ে নিচ্ছি। মানে সকালে উঠেও অনেক কিছু কাজ করতে পারে না বন্ধু, অনেকটা সময় লেগে যায় জানো। আর দেখো একটা মেয়েরা কিন্তু বাপের বাড়িতে সব কিছু রানী হয়ে থাকে, আর শ্বশুর বাড়িতে মানে কি বলবো, আর শ্বশুর বাড়িতে তো রানী বলতে দূরের কথা, চাকরানির মতো থাকতে থাকতে লাগে। আর বাপের বাড়ি তো বাপের বাড়িও, আর শ্বশুর বাড়ি তো শ্বশুর বাড়ি। বন্ধুরা যারা যারা ভালো লাগে, আশা করি তোমাদের অনেকেরই ভালো লাগবে না কথাগুলো, কিন্তু যেটা সঠিক তাই আমি বললাম। তো একটা মেয়ের জন্য, একটা মেয়ের স্বামীর বাড়ি তার অনেক কিছু, কিন্তু তার রানী হয়ে থাকতে হবে বা তার মানে যেরকমই থাকে তার স্বামীর বাড়ি কিন্তু অনেকটা তারই, মানে কি বলবো আর। হ্যাঁ, আর আমরা মেয়েরা কিন্তু মার বাড়িতে গেলে অনেকটা আদর পাই, আর শ্বশুর বাড়িতে কুত্তা বলেও দাম দেয় না, কিন্তু এখানেই পড়ে থাকতে লাগে আমরা। জানো বন্ধুরা, আমরা বাস্তবে নিয়মটা এরকম, আর আমরা জীবনটা এরকম। আমাদের মেয়েদের বা সবার জীবনটাই, আমাদের জীবনটাই কতটুকু, আমাদের জীবনটা অনেকটা ছোট। মেয়ের বাড়িতে অনেকটা মার কাছে মেয়ে লাডলি হয়ে থাকে, আর স্বামীর বাড়িতে মানে কি বলবো বন্ধুরা, মা যেটা করতো এটা শাশুড়ি করবে না কোনো দিনও না। আর শাশুড়ি বলবে এটা আমি যেটা পারতাম এটা কেন বৌমা পারবে না। তো মার বাড়িতে, মেয়ের বাড়িতে, মার বাড়িতে মা বলবে আমি যেটা করেছি এটা আমার মেয়ে কি পারবে? পারবে না বন্ধুরা। এটাই জীবনটা মেয়েদের অনেক মানে কি বলবো, সুখ হলে তো সুখ, দুঃখ হলে দুঃখ, সারাটা জীবন এই দুঃখ নিয়েই থাকতে লাগে। তো যাই হোক বন্ধুরা, অনেক কিছু বলে ফেলেছি তোমাদেরকে। তো বিছানা বিছানা গুছিয়ে নিচ্ছি। আর এই যে দেখো সকালে প্রচণ্ড গরম, কি বলবো প্রচণ্ড গরম। তো মানে গরম এত ফেলাইলো ওখানে হালকা পাতলা একটা গরম, মানে হুংসা গরম, মানে কি বলবো আর। তো যাই হোক, গরমটা দিনে অনেকটা অস্থির লাগে, অস্থির, মানে কি বলবো। আর গরমের দিনে তো শাড়ি পরলে অনেকটা মানে কি বলবো আর। আর আমি তো শাড়ি পরে থাকতে পারি না, আর অ্যাকচুয়ালি অভ্যাসটা হয়ে গিয়েছে আর কি, যার যার পরিণত অভ্যাস, ঠিক না? কেউই শাড়ি সবসময় পরতে ভালোবাসে, আর এটাই তার মানে ভালো লাগে আর কি। আর আমি যে সবসময় নাইটি পরি না, আর অ্যাকচুয়ালি শাড়িটা এখন বিরক্ত লাগে আর কি, পরতে পরতে ভালো লাগে না আর কি। অনেকটা কাশি হয়ে গেছে এখন, ঠান্ডা গরম না, তো ঠান্ডা গরমের মধ্যে অনেকটা কাশ সর্দি হয়ে গিয়েছে আর কি।
তো বিছানা টিছানা গুছিয়ে যাবো রান্নাঘরে। রান্নাঘর বড় ঘরটা ক্লিন গুছিয়ে তারপরে মানে রান্নাঘরটা ক্লিন করবো আর কি। তো অনেকে আমার ভিডিও দেখ দেখে থেকে অনেকটা দূরে চলে যাচ্ছে বন্ধুরা। তোমরা যে প্লিজ আমার ব্লগগুলি দেখো। আমার ওয়াচ টাইম অনেক কমপ্লিট হয়নি, কিন্তু আমার সাবস্ক্রাইবার অনেকটা কমপ্লিট হয়েছে, এক হাজার উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে। ওয়াচ টাইমটা বন্ধুরা একদমই কমপ্লিট হচ্ছে না। প্লিজ তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করিও, ভালোবাসা দিও। তাহলে তুমি একজনের পাশে একজন সব সময় থাকতে লাগে। যেরকম তুমি আমার পাশে আসো, তোমার পাশে আমি থাকবো, এগুলোই তো সাপোর্ট ছাড়া কিচ্ছু একটা হয় না বন্ধুরা। তো মানে কি বলবো তোমাদেরকে, তো নতুন নতুন যারা চ্যানেল করেছে তারা তো আমার প্রত্যেক দিনই আমার কমেন্ট করে, আর যারা পুরানো তারা কিন্তু অনেকটা দূরে চলে যাচ্ছে। আর বন্ধুরা একটা কথা সবসময় মনে রাখবে, কারোর পিছিয়ে না চেনে না না পড়ে থেকে নিজেকে এমনি চেষ্টা করবে ভালো থাকার, ভালো ড্রেস পরার, ভালো খাবার খাওয়ার, ফ্যামিলি ভালো থাকবে কীভাবে, এভাবে চেষ্টা করবে। কারোর পিছিয়ে এভাবে মানে ঘুরু মানে এভাবে সময় না কেটে নিজের জন্য কিছু তৈরি করো বন্ধুরা। আজকের দিনেও কারো কারোকে দেখে না, নিজেরটা নিজে তৈরি করতে লাগে। তো দেখতে তো পাচ্ছ আমি এখানে ভাতও বসে দিয়েছি, তো ওখানে আমি রান্না বান্নাও করে নিচ্ছি আর চা টিফিনও খেয়ে নিচ্ছি। আর চিড়া ভেজেছি সকাল সকাল, চিড়া আর চা। আর তো তো হেরাও খাবে আর কি, তো মানে কুট্টু তারা খাবে আর কি। তো রান্না বান্না হচ্ছে আর কি। তো বেশি কিছু রান্না করবো না, তারা তো আমার নিজের ঘরের মানুষ, ঠিক না? তো অ্যাকচুয়ালি রান্না করবো সয়াবিন মানে বেগুন পোড়া ভর্তা, আর এগুলো আর টক করব, আর পাতা লাউ পাতার ভর্তা করব। তো এগুলো দিয়ে সকাল সকাল খাওয়া হবে আর কি। বেশ কিছু রান্না বান্না করবো না। তো বন্ধুরা আজকে হলের ভিডিও দিয়েছি, আর ভিডিও মানে একটা করতে পারি না যাতে ব্লগে দিব, কিন্তু তোমরা দেখো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর তোমরা হলি ব্লগটা দেখো, শর্ট ভিডিও করেছি। আর দেখ সোয়াবিন সোয়াবিন রান্না করবো আর কি। সোয়াবিন আমাদের ঘরে ঈশান আর আমি খেতে ভালোবাসি, তোমাদের দাদাভাই বেশ ভালো হয় না সোয়াবিন, আমাদের ঘরে আমরা দুজনেই খেতে ভালোবাসি। তাই তোমাদের দাদাভাইকে মনে অনেক মানে সোয়াবিনটি আনার জন্য বলি আর কি। আর প্রত্যেকে জানি সোয়াবিন আনে অনেকটা ভালো না, অনেকটা ভালো, কিন্তু নরম সফট, মানে কী বলবো এতটা নরম, মানে খেলে মানে তোমরা খাইলে বুঝতে পারবে আর কি, এতটা নরম অতটা সফট সোয়াবিন কোত্থেকে আনে আমি জানিও না। অ্যাকচুয়ালি এগুলি আনে আনার জন্য বসে মানে কই আর কি তোমাদের। আর এখানে কুট্টু মানে ভিডিওটা করেছিল, বলছে বৌদি কী রান্না করছো। তো বন্ধুরা আজকের জন্য টাটা, গুড নাইট।